প্রতিটা দেশে মানুষ যেটা নিয়ে সব থেকে আগে চিন্তিত সেটা হচ্ছে স্বাস্থ্য। বিশেষ করে করোনা মহামারীর পর আমরা বুঝতে শিখেছি যে স্বাস্থ্যটাই সব থেকে বড় সম্পদ। আর এই স্বাস্থ্য কি, এই ধারণাটাও কয়েক বছর আগে অবধি আমাদের সাধারণ জনমানবে পরিষ্কার ছিল না। আমরা ভাবতাম স্বাস্থ্য মানে শরীরটা ভালো থাকা। এবার আসি বিশ্ব স্বাস্থ্য সংস্থার কথায়, WHO। তারা আজ থেকে বহু বছর আগে তারা বলেছেন যে স্বাস্থ্য হচ্ছে mental, physical, social, emotional wellbeing and not merely an absence of disease or infirmity. মানে শুধুমাত্র আমার শরীর সুস্থ থাকলেই সেটা বা নিরোগ থাকাটাই স্বাস্থ্য নয়। স্বাস্থ্য মানে আমার মানসিক, শারীরিক, সামাজিক, আধ্যাত্মিক, ইমোশনাল এই সবগুলোকে মিলিয়ে যখন আমি ভালো থাকি। মানে একটা মানুষ শরীরের দিক থেকে ভালো কিন্তু সে ডিপ্রেসড হয়ে বসে আছে, সে কখনোই সুস্বাস্থ্যের অধিকারী হতে পারে না। যে মানুষটা ভালো আছে কিন্তু সমাজের বাকি মানুষের সঙ্গে সে খাপ খাওয়াতে পারে না, বাকি মানুষরা তাকে ঘেন্না করে, তার আচার আচরণ তারা পছন্দ করে না, সেই মানুষটা কখনোই সুস্বাস্থ্যের অধিকারী হতে পারে না। আশ্চর্যভাবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলার পর এই যে ডেফিনিশন স্বাস্থ্যের, সেটা নিয়ে সারা পৃথিবী জুড়ে আলোড়ন হলো। কিন্তু এরও বহু বছর আগে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি বারবার আমাদেরকে এটা বোঝানোর চেষ্টা করেছেন যে আমাদের মন আর শরীর, আমাদের সমাজ, আমাদের ইমোশন, আমাদের সমস্ত কিছু মিলিয়ে আমরা ভালো থাকতে পারি। আর তাই জন্যই শ্রী শ্রী ঠাকুর সব থেকে আগে আমাদের মনটার উপরে, মনের যত্ন নিতে এত বেশি গুরুত্ব দিয়েছেন। ঠাকুরের বলা, উষায় নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। তাহলে উষায় নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ। চলাফেরায় জপ মানে কি? যখনই আমি হাঁটছি, চলছি, যেখানে যাচ্ছি, ভেতরে ভেতরে সেই কিন্তু বীজ মন্ত্র বা ঠাকুরের নাম আমি জপ করে চলেছি। এটার বিরাট গুরুত্ব, কারণ সব সময় আমার মন, আমি চাই বা না চাই, এমন একটা জায়গাতে ডুবে আছে যেটা আমার মনকে সারাক্ষণ এক আনন্দের মধ্যে রাখছে এবং বাকি এই যে প্রবৃত্তির বেড়াজাল, সে আমাকে টেনে ধরতে পারছে না। শ্রী শ্রী ঠাকুর কোনো না কোনো ভাবে আমাকে টেনে ধরছেন। আমরা যদি মহাবিশ্বের দিকে দেখি, দেখুন সূর্য কেন্দ্রে আছে আর সূর্য চারধারে সমস্ত গ্রহ উপগ্রহ নিজেদের কক্ষপথে ঘুরছে। কারণ সূর্য এই প্রতিটা গ্রহ উপগ্রহকে নিজের দিকে টেনে চলেছে এবং সূর্য এদের থেকে অনেক ভারী। আমাদের জীবনের কক্ষপথেও যদি শ্রী শ্রী ঠাকুর আমাদের কেন্দ্রে থাকেন, তাহলে তিনি কিন্তু অনেক বেশি বড় আমাদের থেকে, তিনি আমাদের সকলের মালিক। তিনি যদি কেন্দ্রে থাকেন এবং আমরা যদি তার অভিমুখে চলার এতটুকুও চেষ্টা করি, তিনি কিন্তু ঠিক আমাদের কক্ষপথে ধরে রাখার চেষ্টা করেন যেন কক্ষ থেকে আমরা বিচ্যুত না হয়ে যাই। আমরা বারবার মাঝে তাল কাটতে পারে, কিন্তু তিনি ঠিক আবার নিজের পথে টেনে নেন এবং যাতে করে কিনা একটা মানুষ এই সুস্বাস্থ্যের অধিকারী হতে পারে। কারণ মনটা যখনই তার ভালো হবে, একটা মানুষ নাম ধ্যানের মধ্যে থাকা, প্রার্থনার মধ্যে থাকা, যজন যাজন ইষ্টভৃতি পরায়ণ হয়ে চলা, স্বস্ত্যয়নী সদাচার মেনে চলা, সেই মানুষ স্বাভাবিকভাবেই তার মনে এক উৎফুল্ল ভাব বজায় থাকবে, যেটা আমরা সৎসঙ্গীদের মধ্যে দেখি, এবং সেই উৎফুল্ল ভাব তার শরীরকে ভালো রাখবে। এবং আমরা তো জানি যে পড়শিরা তোর নিপাত যাবে, তুই বেঁচে সুখ খাবি বুঝি, যা ছুটে যা ওদের বাঁচা, ওরাই যে তোর বাঁচার পুঁজি। তাই একা একা সৎসঙ্গীরা বাঁচতে পারে না, আমরা সবাইকে নিয়ে বাঁচি। তাই মানসিক, সামাজিক, আধ্যাত্মিক, শারীরিক সব কটা ডোমেন শ্রী শ্রী ঠাকুর প্রথমেই তার আদর্শে কভার করেছেন। আজকে নতুন নতুন করে জিনিসগুলো আসছে আর সারা পৃথিবীতে আলোড়ন পড়ছে। শ্রী শ্রী ঠাকুর 150-200 বছর আগে, 150 বছর আগে এই কথাটাই বলে চলে গেছেন প্রায়। তো সুতরাং শ্রী শ্রী ঠাকুরকে আমরা মাথায় নিয়ে চলি, ভালো থাকি, সকলকে নিয়ে ভালো রাখি। জয়গুরু, সকলে ভালো থাকবে।